আসসালামু আলাইকুম জাকির ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই একটু রহিম আফরোজের মনোসোলার ঢুকছে তো, একটু রহিম আফরোজের মনোসোলারটা আপনাদের একটু দেখাই দিই। এটা হচ্ছে রহিম আফরোজের আপনার সোলার প্যানেল, এটা মোনো প্যানেল। এই যে আপনার এখানে মোনো লেখা আছে কার্টুনের গায়ে, এটা হচ্ছে রহিম আফরোজ সোলার প্যানেল। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা 30 এবং 30 থেকে শুরু করে 150 ওয়াট পর্যন্ত আমাদের কাছে আছে। আমি আপনার প্যানেলটা একটু দেখাই। প্যানেলটা হচ্ছে, এটা হচ্ছে সোলার প্যানেলটা। এখানে দেখেন রহিম আফরোজ কিন্তু সুন্দর করে গ্লাসের ভিতরে খোদাই করে লেখা আছে, দেখছেন?
জি।
আর এই সাইডে হচ্ছে ভাই এই যে 100 ওয়াট গ্লাসের ভিতরে লেখা আছে, এটা RS দিয়ে রহিম আফরোজ রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
এটা হচ্ছে বারকোড। আর এটা হচ্ছে প্যানেলটা পুরো ব্ল্যাক কালার মনো প্যানেল। হ্যাঁ, পিছনটা একটু দেখাই। পিছনটা হচ্ছে এই যে এখানে আপনার স্টিকার দেওয়া আছে, জংশন বক্স দেওয়া আছে, ভেতরে ডায়োড দেওয়া আছে। এখানে আপনার এই যে 100 ওয়াট এখানে লেখা আছে। প্যানেলটির ওপেন সার্কিট ভোল্টেজ এখানে দেওয়া আছে হচ্ছে আপনার 24 পর্যন্ত আপনার ওপেন সার্কিট ভোল্টেজ আপনার এই প্যানেলটা থেকে পাবেন।
আচ্ছা।
তো এটাতে হচ্ছে আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে। প্যানেলে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব। আর এটা কাস্টমারদের জন্য এখন আমাদের আপডেট প্রাইস যেটা, সেটা হচ্ছে মাত্র আপনার 45 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা রহিম আফরোজ।